আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. অল্প একটু মাংস আর ডিম দিয়ে অনেক মজাদার একটি নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে অনেক বেশি মজাদার। বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য এটা একটা বেস্ট রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজেই নাস্তাটি তৈরি করে নিতে পারবে যে কেউ। তো চলুন এই সহজ এবং মজাদার রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটা ময়দার সঙ্গে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মাঝখানে একটু জায়গা করে তার মধ্যে দিব পানি এবং 2 টেবিল চামচ মতো রান্নার তেল। পানি এবং তেলটাকে প্রথমে মিশিয়ে নিব, এরপর ময়দার সঙ্গে মেশাবো। এখন একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। ডোটা তৈরি হয়ে গেলে এখন এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখন নিব 1 কাপ পরিমাণ চিকেন, এখানে ছোট ছোট করে কাটা আছে। দিব 1 চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের কম গরম মশলা, হাফ চা চামচের কম গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ টমেটো সস। এখন এই সবগুলো উপকরণকে চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই অল্প কিছু মশলা দিয়ে এই চিকেনটা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন এই চিকেনগুলোকে রান্না করে নিব। এর জন্য প্যানে প্রথমে তেল গরম করে নিয়েছি। এখন এই চিকেনগুলো দিয়ে মিডিয়াম হিটে এগুলোকে রান্না করে নিতে হবে। এই চিকেনগুলো রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, আর পানির ব্যবহার করা যাবে না। চিকেনগুলো থেকে যে পানিটা বের হবে তাতে এই চিকেনটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। চিকেনগুলো রান্না হয়ে গেছে আর খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন এটাকে উঠিয়ে নিতে হবে। এখন মাখিয়ে রাখা ময়দাটা নিয়ে নিব। এটা খুব ভালো করে কিছুক্ষণের জন্য মথে নিতে হবে। এরপর এর থেকে দুইটা লেচি কেটে নিব। লেচি কাটা হয়ে গেলে এখান থেকে একটা লেচি নিয়ে নিব আর লেচিটা দিয়ে বড় একটা রুটি তৈরি করে নিব। রুটিটা খুব বেশি বড় করা যাবে না, আমরা যেমন রেগুলার রুটি খাই তার থেকে একটু বড় করে করতে হবে। রুটি বেলা হয়ে গেলে এখানে একটা ডিম নিব, তার মধ্যে দিব পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ মতো পেঁয়াজ কুচি, দিব কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচের সঙ্গে ডিমটাকে আগে মিশিয়ে নিব।
এখন অ্যাড করব ভেজে রাখা চিকেনগুলো। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পরিমাণে চিকেনটা ব্যবহার করতে পারেন। ডিমের সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আগের থেকে তৈরি করে রাখা রুটির ওপরে এই ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। এখন রুটিটাকে এক পাশ থেকে ভাঁজ করে নিতে হবে, নিয়ে এর মুখটা খুব ভালো করে সিল করে দিব। হাতের সাহায্যে এভাবে চ্যাপটা করে দিলে খুব সহজেই দুই পাশ লেগে যাবে। এখন এই নাস্তাটি তেলের উপর দিয়ে দিতে হবে। মিডিয়াম হিটে এই নাস্তাটি ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে তখন আরেক পাশে উল্টে দিতে হবে। এভাবেই উল্টে পাল্টে এই নাস্তাটিকে খুব ভালো করে ভেজে নিব। ভাজার পরে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে এসেছে। আমাদের নাস্তাটি ভাজা হয়ে গেছে আর আমি সেমভাবে আরেকটা তৈরি করে ভেজে নিয়েছি। দেখতেই পেলেন কত সহজভাবে এই নাস্তাটি তৈরি হয়ে গেল। আর এই নাস্তাটি দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকালের নাস্তার জন্য এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।